বিয়ের আগে যখন আম্মুর কাছে বলতাম এটা করো ওইটা করো, আম্মু তখন বলতো মুখে তো বলে দিলি, এখন তো রান্না করতে হবে আমাকে। তো তখন আম্মুকে বলতাম রান্নাই তো করবো, আর তো কিছু না। তো এখন বুঝি রান্না করা আসলে কতটা জটিল কাজ, মুখে বললে তো আর হয়ে যায় না, রান্নাটা করা অনেক বেশি কঠিন কাজ। যে যার মতো বলে দেয় এটা করো ওইটা করো, কিন্তু যে আসলে রেডি টেডি করে রান্না করে সে বোঝে রান্নাটা আসলে কতটা প্যারাদায়ক একটা কাজ। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সকাল সকাল উঠে রান্না করতে চলে আসছি আমি। পুঁইয়ের ডাঁটা দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব, সঙ্গে একটু সেমাইও রান্না করব। তো এটা কেটে ধুয়ে নিয়েছি সুন্দর মতো। তারপরে এই তো চুলা ধরিয়ে দিয়ে ঘি দিয়ে সুন্দর মতো সেমাইটা ভেজে নিচ্ছি। আমি ঘি দিয়ে বেশি ভাজি, তাহলে রান্না করার পরে স্মেলটা ভালো আসে। তো পাশের চুলায় একটু দুধ বসিয়ে দিয়েছি, দুধের মধ্যে তেজপাতা আর এলাচ দিয়েছি। দারচিনি আমি দিই না, কারণ সেমাইয়ের মধ্যে দারচিনির স্মেলটা একদমই ভালো লাগে না আমার কাছে। চাইলে তোমরা দিতে পারো, যদি আমার রেসিপি দেখে তোমরা কেউ রান্না করো। আমি কোনো তো রেসিপি দিচ্ছি না। তারপরে দেখো সেমাইটা নামিয়ে নিয়ে একই কড়াইতে আমি একটু তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিলাম। এটা একটু সুন্দর মতো নেড়ে চেড়ে নেব। নাড়াচাড়া করার পরে লবণ আর হলুদ দিয়ে দিলাম। লবণ হলুদ দিয়ে আরেকটু ভালো করে কষিয়ে একটুখানি পানি দিয়ে কষিয়ে নেব, নাহলে মশলাটা পুড়ে যেত, তাই একটুখানি পানি দিয়েছি। মশলা কষানো হয়ে গেছে আমার। তারপরে তো তরকারি দিয়ে দিচ্ছি। এটা এবার সুন্দর মতো নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব। তরকারি রান্না করতে আমার বেশ ভালোই লাগে। তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার ভিডিও তোমাদের কাছে দেখতে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের যদি আমার থেকে কিছু জানার থাকে সেটাও আমাকে কমেন্টে বলতে পারো, আপু এটা বলো বা এই রেসিপিটা দাও, অবশ্যই আমাকে বলবে। আমি তোমাদের মতো কন্টেন্ট তৈরি করতে অবশ্যই চেষ্টা করব। তারপরে সিদ্ধর জন্য দেখো আমি পানি দিয়ে দিয়েছি, কারণ আমার কষানো হয়ে গেছে। ছোটোবেলা থেকে আম্মুর কাছে শুনতাম যে তরকারি নাকি যত বেশি কষানো হয় তত বেশি টেস্ট হয়। তো এখন ওইটা রিয়েলাইজ করি আসলেই তরকারি কষানোর ওপরে ডিপেন্ড করে কষানোটা ঠিক কেমন হলো। মশলা কষানোটা যদি সুন্দর হয় সেই তরকারিটা খেতেও অনেক বেশি টেস্ট লাগে। তারপর এখানে আমি লবণ চেক করে নিয়েছি, আমার লবণ কম ছিল বলে আমি লবণও দিয়ে দিয়েছি। এই তরকারিটা হয়তো নিরামিষ, কিন্তু খেতে কিন্তু খুব টেস্ট লাগে। সঙ্গে চিংড়ি মাছ থাকলেও দেওয়া যায়। দেখো আমার তরকারি হয়ে গেছে, দেখতেই লোভনীয় লাগতেছে, আমার আবার লোভ লাগছে। এরকম সিম্পল তরকারি আমার খুব ভালো লাগে। তারপরে দেখো এটা সন্ধ্যাবেলা ক্লিপস। সন্ধ্যাবেলা একটু চানাচুর মাখা করেছিলাম, তো আমি ফার্স্টে মরিচ, পেঁয়াজ আর লেবু কুচি করে কেটে নিয়েছি। তারপরে এগুলো রসুনের চপ, আলুর চপ আর পেঁয়াজি নিয়ে আসছিল তোমাদের ভাইয়া, সেগুলো হাত দিয়ে ছোট্ট ছোট্ট করে ভেঙে নিচ্ছি। এগুলো যত বেশি ছোট্ট করা যায় খেতে তত বেশি টেস্ট লাগে।
চানাচুরে কিন্তু আমার অনেক বেশি গ্যাস, তারপরও খাই, কি করব, চানাচুর অত একটা খাই না আমি, আজকে খুব ইচ্ছা করতেছিল। এটা দেখো রসুনের চপ, রসুনের চপটা কিন্তু খেতে খুব বেশি মজা লাগে। রসুন জিনিসটা আমার এমনি অনেক পছন্দের, মাংসের মধ্যে আস্ত রসুন দিলে অনেক মজা লাগে আমার কাছে। তারপর যা যা ছিল সব কিছু ছোট্ট ছোট্ট করে কেটে নিয়ে বাসায় ছোলা রান্না করা ছিল, তো সে ছোলাটা একটু দিয়ে দিচ্ছি। আসলে চানাচুর মাখাটা নিজের মন মতো করলে অনেক মজা হয়। এর মধ্যে যদি একটু টমেটো সস দিতাম তাহলে কিন্তু আরও বেশি টেস্ট হয়ে যেত। তারপরে আমার মেন চানাচুর সেটা দিয়ে দিলাম। এবার সরিষার তেল, সরিষার তেল ছাড়া তো যে কোনো মাখামাখি অসম্পূর্ণ থেকে যায়, তাই না বলো? সরিষার তেলটা দিয়ে এবার হাত দিয়ে অনেক সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। হাত ছাড়া তো মাখামাখি আরও বেশি অসম্পূর্ণ লাগে আমার কাছে, কারণ হাত দিয়ে করলে মনে হয় টেস্টটা 100 গুণ বেড়ে যাচ্ছে। দেখো আমি অনেক সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করতে একদম ভুলবে না। আজকের ভিডিও আর বেশি একটা বড় করতেছি না, তো এ পর্যন্তই। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।